দুর্গাপুজোর কার্নিভালের ধাঁচে এবছর বড়দিনকে কেন্দ্র করে জলপাইগুড়ি শহরের সব গির্জাকে সঙ্গে নিয়ে কার্নিভাল হলো বৃহস্পতিবার। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সব গির্জার প্রতিনিধিরা একজোট হয়ে শহরের রাস্তায় হাঁটলেন। সামিল হয়েছিলেন জেলাশাসক শামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, পুরসভার পুরপ্রধান পাপিয়া পাল, উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়। শহর ও শহরতলির ছটি গির্জার ফাদারেরা ছিলেন কার্নিভালের শোভাযাত্রায়। Jalpaiguri Friends Baptist Church, Church of God, Saint Michael and All Angel Church, Christ the Redeemer Cathedral সহ আরও কয়েকটি গির্জা কার্নিভালে সামিল হয়েছিল। শহরের কচিকাঁচাদের আনন্দ দিতে অনেকেই সান্তা ক্লজ সেজেছিল কার্নিভালে। কদমতলা থেকে কার্নিভালের শোভাযাত্রা শুরু হয়ে ডিভিসি রোড, থানা মোড়, বড় পোস্ট অফিস মোড় হয়ে পুলিশ অফিসের পাশে গির্জায় সমাপ্ত হয়। সেখানে বড়দিনকে সামনে রেখে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এবছর সব গির্জাকে রাজ্য সরকারের নির্দেশে ট্যুরিজম দপ্তরের উদ্যোগে আর্থিক সাহায্য করা হয়েছে, জানিয়েছেন জেলাশাসক শামা পারভিন।
প্রতিযোগিতামূলক অনুষ্ঠান উপলক্ষে সেখানে থাকছে যেমন খুশি সাজো।
ম্যাডাম, আজকে কি হচ্ছে, কি ব্যাপার?
আমাদের Tourism Department, Government of West বেঙ্গলের তত্ত্বাবধানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যতগুলো চার্চ আছে বড়গুলো, ওদেরকে একটু আর্থিক সহায়তা দেওয়া হয় যখন লাইটিং এর জন্য। তো ওটা সবগুলো হয়ে এটা আফটার ক্রিসমাস একটা কার্নিভাল করতে হয়। তো আমরা আজকে টাউনের যতগুলো আমাদের বড় চার্চ আছে ওদের সঙ্গে আমরা আজকে একটা কার্নিভাল যাত্রা আমরা আজকে স্টার্ট করছি টু শো our gratitude. এটা ক্রিসমাস চলে গেছে ওদের জন্য, প্লাস আমাদের আগামী বছরের জন্য, প্লাস গভর্নমেন্ট।
কিছুক্ষণের মধ্যে 150 বছরের পুরনো Michael and All Angel Church বেলা 1টায় সেখানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান উপলক্ষে সেখানে থাকছে।